আজ 25শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 31শে জানুয়ারি পর্যন্তই আমাদের তিনটি ব্রত আছে। তার মধ্যে আজকে হলো আমাদের শ্রী অদ্বৈত সপ্তমী ব্রত, তারপরে আসবে শ্রী ভৌমি একাদশী বা জয়া একাদশী ব্রত, তারপরে আসবে শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। অর্থাৎ 25 তারিখ হইতে 31 তারিখের মধ্যে 7 দিনের মধ্যে তিনটি ব্রত পালন করতে হবে, সেই প্রস্তুতি নিতে হবে। আজকে আমরা অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে অদ্বৈত প্রভুর জন্মলীলা কীর্তন করেছি, আপনারা শ্রবণ করুন। মধ্যাহ্নে মহা অভিষেক হয়েছে, দর্শন
মত্ত নাহি কৃষ্ণ নাম তত্ত্ব বিষয়ে সকল মত্ত নাহি কৃষ্ণ নাম তত্ত্ব। ভক্তি শূন্য হইল অবনী, ভক্তি শূন্য হইল। কলিকাল সর্প বিষে দগ্ধ জীব মিথ্যা রসে, কলিকাল সর্প বিষে দগ্ধ জীব মিথ্যা রসে। না জান হে করে কে আপনি, না জান হে কে বা সে আপনি। নিজ কন্যা পুত্রের উৎসবে ধন ব্যয় করে সবে, নিজ কন্যা পুত্র উৎসবে ধন ব্যয় করে সবে। নাহি অন্য শুভ কর্ম লেশ, নাহি অন্য শুভ কর্ম। যক্ষ পূজে মদ্য মাংসে নানা মতে জীব হিংসে, যক্ষ পূজে মদ্য মাংসে নানা মতে জীব হিংসে। এই মত হইল সর্বদেশ, এই মত হইল সর্বদেশ।
দেখিয়া করুণা করি কমলাক্ষ নাম ধরি, দেখিয়া করুণা করি কমলাক্ষ নাম ধরি, অবতীর্ণ হইলা গৌর দেশে।
অবতীর্ণ হইলা গৌর দেশে।
ব্রজরাজ কুমার সাঙ্গু পাঙ্গে অবতার, ব্রজরাজ কুমার সাঙ্গু পাঙ্গে অবতার, করাইব এই অভিলাষে, করাইব এই অভিলাষে। সর্ব আগে আনু আন জীবেরে করিতে ত্রাণ, সর্ব আগে আগু আন জীবেরে করিতে ত্রাণ, শান্তিপুরে করিলা প্রকাশ, শান্তিপুরে করিলা প্রকাশ। সকল দুষ্কৃতি যাবে, সবে কৃষ্ণ প্রেম পাবে, সকল দুষ্কৃতি যাবে, সবে কৃষ্ণ প্রেম পাবে। কহে দীন বৈষ্ণব দাস, কহে দীন বৈষ্ণব দাস, কহে দীন বৈষ্ণব দাস।